এক ভাই আমার কমেন্টসে লেখছে যে আরে এই বেড়ায় মনে হয় বকু বেড়া দুইটা প্রোডাক্ট নিয়ে আপনার মনে করেন যে ভিডিও করে, কিন্তু আজকে আমি আপনারা কি করবো দেখাই দিব মনে যে আমার কাছে কি পরিমাণ মাল আছে। ওই ভাই ওই জবাবটা ভাই আইন আমার লগায় আমার আমার আমার।
সিরিয়াস? চলেন তাহলে আজকে তো।
এটা কি দেখছেন?
হ্যাঁ, SAJID AUTO না।
মানুষের গোডাউন, সাইজের গোডাউন। আইন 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 মিয়া দেখেন, এটা কি?
হ্যাঁ, আইরে ভাই, কি রে
এই মিয়া এটা কি? এটা কি?
খালি
এদিকে এটা কি? এটার নাম কি?
ওরে ফ্যাসিড,
এটার নাম কি? এটার নাম কি?
ওরে সমান, সব দেখি ভাই, সব আছে আপনার কাছে।
এর নাম কি? আসসালামু আলাইকুম রোমান ভাই, অনেকে জানতে চাইছিল যে আমি কি শুধু হেলমেট নিয়ে কাজ করি না আরো কিছু আমার কাছে আছে। ভাই আমি আসলে কি অনেক কিছু নিয়েই কাজ করি। আমার কাছে যেমন ব্র্যান্ডের, যেমন দেখেন স্পেস হেলমেটগুলো এই সিরিয়ালে পুরো পেয়ে যাবেন। এগুলো যেমন আমাদের কাছে অফিসিয়াল আছে, আপনার ফেসিলের অফিসিয়াল আছে, এসএমকের অফিসিয়াল আছে, ইউহি অফিসিয়াল আছে, এমটির অফিসিয়াল আছে। আপনি দেখেন, তারপরে আসেন আপনার যে বাইকের জন্য যে হর্নের দরকার, আপনার যে অকটেন বুস্টার দরকার, আপনার যে ডিভাইসগুলো আছে এগুলো দরকার, প্রত্যেকটা স্প্রে দরকার। আর গ্লাভসের কথা তো বললাম, আপনি সব ধরনের গ্লাভস এখন শীতে আমাদের আছে, ডাস্টকোট আছে, চাবি রিং আছে, আপনার বডি আর্মার আছে, এই যে এলইডি ব্যাগ আছে, এই যে আমার থাই ব্যাগগুলো আছে। আমার কাছে ইন্ডিয়ান যত হেলমেট আছে আপনি দেখেন যে এই যে অ্যারোস্টার বলেন, থান্ডার বলেন, মানে স্টার্সের বলেন, আর ভেগা ব্র্যান্ডের বলেন, আর সুমান ব্র্যান্ডের বলেন, প্রত্যেকটা হেলমেট যেমন আমার কাছে আছে তেমনি গ্লাভসগুলো আছে। তো এই আমি আসলে জানাই দেই, আবার বলে দেই, যে কোনো ব্র্যান্ডের হেলমেটগুলি আমার কিন্তু 6 থেকে 7 দিনের মধ্যে কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা নতুন দেখতেছেন, আমাদের যে শোরুমের ঠিকানাটা আছে এটা হলো মিরপুর 10 নম্বর গোলচক্করের পাশে একটা গল্লি আছে, ওটার নাম হলো ফলপট্টি মসজিদ গল্লি। ওই গল্লি দিয়ে ঢুকলে আপনি দেখবেন দেওয়ান প্লাজা আছে, দেওয়ান প্লাজার ঠিক নিচতলায় SAJID AUTO, এখানে আপনারা চলে আসতে পারবেন। আর আমাদের দোকানের নামটা তো আপনারা বুঝতেই পারতেছেন, SAJID AUTO. এখানে আসলে আপনি অথেন্টিক সবকিছু কিন্তু আপনি পেয়ে যাবেন। কিন্তু
শুনুন ভাই, আপনার একটা কথা আছে, আমি তো থামাই।
আচ্ছা বলেন।
আপনি খালি প্রোডাক্টটা আসে আর বলেন 7 দিনের ভিতরে প্রোডাক্ট শেষ হয়ে যাবে ভিডিও করলে, তো এই জিনিসটা আমার একটু ক্লিয়ার করেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এটা আসলে কি আমার জাদু না, এটা হলো যে আমার কাস্টমার আমাকে ভালোবাসে বলে কিন্তু 7 দিনে শেষ হয়ে যায়। তবে এটা কইতে যে একটা কথা মনে পড়ে গেছে, এক ভাই আমার কমেন্টসে লেখছে যে আরে এই বেড়ায় মনে হয় বকু বেড়া দুইটা প্রোডাক্ট নিয়ে আপনার মনে করেন যে ভিডিও করে আর ভিডিও করে ছেড়া দেয়, তো এর প্রোডাক্ট শেষ হবে না 7 দিনে কি হইব? উনি একসাথে আমার কাছে মাল পায় নাই, রাগান্বিত হয়ে গেছে। কিন্তু আজকে আমি আপনারা কি করবো দেখাই দিব মনে যে আমার কাছে কি পরিমাণ মাল আছে। ওই ভাই ওই জবাবটা ভাই আইন আমার লগায় আমার আমার চলে আমার সাথে চলেন চলেন, আহেন আমার সাথে, আহেন আমার সাথে, আহেন আমার সাথে, আমার গোডাউনে লয়ে যাবো আজকে।
সিরিয়াস? চলেন তাহলে আজকে লগে যাবো, কই নিয়ে যায়
আপনার ফাইজলামি করেন, আহেন আজকে গোডাউনে লয়ে যাবো, আজকে লয়ে যাবো, আহেন আহেন আপনি, আজকে আপনার কিন্তু দেখাই দিব, আহেন না আপনি আজকে আমি হেপা গেলে বাইক পর্যটকের উত্তর দিব মিয়া, বাস্তবে দিব, এমনি দিয়ে কোনো লাভ আছে?
আমি জানি না যাইতেছেন কই ভাই?
আহেন, এটা কি দেখছেন?
হ্যাঁ, SAJID AUTO না।
মানুষের গোডাউন, সাইজের গোডাউন। আয়েন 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 মিয়া দেখেন, এটা এটা কি লেখা আছে না?
হ্যাঁ, SAJID AUTO
সাইজের আছে ভাই, তো লেখছে 2 পিস মারলে। এটা কি?
কি রে
এটা কি?
খালি কার্টুন আর কার্টুন, কার্টুন আর কার্টুন।
এটা কি, এটা কি, এটা কি, এটা কি? এদিকে এদিকে, এটা কি?
দেখেন করছে কি ভাই,
এটার নাম কি?
ওরে হ্যাসিড সব
এটার নাম কি? নাম কি? এটার নাম কি? এটার নাম কি?
কি ওয়াশিং এমটি এক্সোর
এটার নাম কি? পরের নাম, পরের এটার নাম কি?
সব ভরপুর অ্যারোস্টার।
এটা কি? এটার নাম কি?
কি দেখাইতেছে ভাই?
এটার নাম কি? এটার নাম কি?
ওরে সমান সব দেখি ভাই, সব আছে আপনার কাছে।
এর নাম কি? মিয়া 5 মাস মিয়া চালাইতে পুরো মিরপুর মিয়া।
হ্যাঁ, কোন কি হাতে কি দেখাইলেন আজকে?
কাল কি মিয়া কথা কোন? খালি কোন তো মিয়া, খালি কোন এক সপ্তাহ এক সপ্তাহ টাইম দিতাম না। এডি থাকার পরে তো মিয়া এক সপ্তাহ হয়ে যায়। অবস্থা দেখেন, এই হিসেবে সাহিত্যের হিসাব।
অবস্থা ভাই,
আইন এবার দেখামু দোকানের ভিতরে কি হয়েছে।
চলেন আয়া পড়ছি আবার।
এবার কি হয়েছে? কথা মিলছে?
হ্যাঁ 100 100 না।
কথা মিলছে? দোকানে কোনো জায়গা খালি আছে? তাইলে আপনার প্রোডাক্ট লাগবে, প্রোডাক্ট নেবেন। এবং আমি একটা জিনিস বলে দিই আপনার, বাংলাদেশের যত ব্র্যান্ডের হেলমেট আছে, আমার কথা হলো আমি কোনো কিছু ডিলার নিই না, আমি সব অফিসিয়াল সেলার, কিন্তু আমার কাছে কোনো প্রোডাক্টের কিছু অভাব নেই। কিন্তু আপনাকে দোয়ায় প্রতি সপ্তাহে কিন্তু গোডাউন খালি।
হ্যাঁ।
আবার আসে, এইবার আসেন অনলাইনে যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে যে বাংলার নাম্বার আছে সেই নাম্বারে আপনার নাম, ফোন নাম্বার, ফুল ঠিকানা দিয়ে আপনার প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অগ্রিম আমাকে কোনো পেমেন্ট করতে হয় না। তো যাই হোক, কেউ মনে কিছু নিন না, রাগ করবেন না, আপনাদের বোঝানোর জন্য আসলে কি ভিডিওটা করা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাহায্যের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।